আমি বাকে আমার মন যায় বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? আশি তোলায় শের হইলে চল্লিশের মন, মনে মনে এক মন হইলে মিলবে না ওজন। আশি তোলায় শের হইলে চল্লিশের মন, মনে মনে এক মন হইলে মিলবে না ওজন। পাগল মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কত দূরে। মন কেন এত কথা বলে? পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?